GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা লোকসভা নির্বাচন এবং কেন্দ্রীয় মন্ত্রীসভা নিয়ে আলোচনা করব। 2024 সালে যে লোকসভা নির্বাচন সমাপ্ত হলো, সেই লোকসভা নির্বাচন থেকে খুঁটিনাটি তথ্য তুলে ধরব এবং কেন্দ্রীয় মন্ত্রীসভা সম্পর্কে যে সমস্ত মন্ত্রীরা হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেই সম্পর্কে আজকে আমরা তুলে ধরব। ঠিক আছে? আর যারা প্রস্তুতি নিচ্ছ পরীক্ষা, বিভিন্ন পরীক্ষার জন্য, যাদের WP constable, miscellaneous, CLERKSHIP, বিভিন্ন রকম পরীক্ষা আছে, কলকাতা পুলিশ, তাদের জন্য তো খুব জরুরি। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে এটা পড়ছে। আর এই টপিক থেকে কিন্তু একটা কোশ্চেন আসবেই, এই রিসেন্ট যত পরীক্ষা হবে তার মধ্যে কিন্তু এই টপিক থেকে কিন্তু একটা কোশ্চেন আসবেই। ঠিক আছে, চলো আজকে আমরা দেখি লোকসভা নির্বাচন এবং কেন্দ্রীয় মন্ত্রীসভা 2024 থেকে কী কী কোশ্চেন আসতে পারে। ঠিক আছে, তাহলে দেখে নিই আমরা প্রথম কোশ্চেন কী ছিল। প্রথম কোশ্চেন বলছে 2024 সালে ভারতে কতজন ক্যাবিনেট মন্ত্রী হলেন। এখানে আমি কিন্তু যে প্রধানমন্ত্রী কে হলেন এই কোশ্চেনটা আমরা আলোচনা করিনি, তার কারণ প্রধানমন্ত্রী সবাই জানো যে নরেন্দ্র দামোদর দাস মোদী এবার প্রধানমন্ত্রী হয়েছেন, অতএব ওই জন্যে প্রধানমন্ত্রী কোশ্চেনে রাখিনি আমি, সবারই জানা আছে এটা। 2024 সালে ভারতে কতজন ক্যাবিনেট মন্ত্রী হলেন? মন্ত্রীর কিন্তু বিভিন্ন রকম ভাগ আছে, তার মধ্যে ক্যাবিনেট মন্ত্রীরা হচ্ছে প্রধান, সম্পূর্ণ পূর্ণ মন্ত্রী হয়। ঠিক আছে, তা কতজন হলেন দেখে নি। বলছে প্রধানমন্ত্রী সহ 30 জন ক্যাবিনেট মন্ত্রী হলেন। কতজনা? প্রধানমন্ত্রী সহ 30 জন ক্যাবিনেট মন্ত্রী হলেন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 2 নম্বর কোশ্চেন বলছে ভারতের মন্ত্রী পরিষদ কয়টি শ্রেণীতে বিভক্ত? ভারতের যে মন্ত্রী পরিষদ থাকবে সংসদে সেটা কয়টি শ্রেণীতে বিভক্ত? বলছি যে 4টি শ্রেণীতে বিভক্ত। ভারতের মন্ত্রী পরিষদ 4টি শ্রেণীতে বিভক্ত। 1 নম্বরে রয়েছে ক্যাবিনেট মন্ত্রী, যেটা হচ্ছে প্রধান, এবং 2 নম্বরে বলছে প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত। যারা প্রতিমন্ত্রী থাকবে, বিভিন্ন ক্যাবিনেট মন্ত্রীর প্রতিমন্ত্রীর দায়িত্ব থাকবে, কিন্তু স্বাধীন দায়িত্ব থাকবে কিছু আছে। আর 3 নম্বরে আছে প্রতিমন্ত্রী, এরা স্বাধীন দায়িত্বপ্রাপ্ত নয়। আর 4 নম্বর আছে উপমন্ত্রী, তাই এই 4 নম্বর আছে। এই 4টে হলো ভারতের মন্ত্রী পরিষদের ভাগ: ক্যাবিনেট মন্ত্রী, প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, আর প্রতিমন্ত্রী আর উপমন্ত্রী। পরের কোশ্চেন দেখি কী ছিল। পরের কোশ্চেন বলছে লোকসভার মোট সাংসদের কত শতাংশের বেশি মন্ত্রী পরিষদ হতে পারে না? সাধারণত আমাদের কিন্তু লোকসভাতে মোট 543 জন এখন সাংসদ রয়েছে নির্বাচিত। এই 543 জনের মধ্যে কত পার্সেন্টের বেশি মন্ত্রী করা যায় না, এটা একটা নির্দিষ্ট কথা আছে। ঠিক আছে, দেখে নি উত্তর 15%।
ঠিক আছে, লোকসভার মোট যত সাংসদ রয়েছে তার 15% বেশি মানুষকে মন্ত্রী পরিষদে অন্তর্ভুক্ত করা যাবে না। ঠিক আছে, এটা নিয়ম। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 4 নম্বর কোশ্চেন বলছে লোকসভায় বর্তমান নির্বাচিত সদস্য সংখ্যা কত? লোকসভায় বর্তমান নির্বাচিত সদস্য সংখ্যা কত? দেখি উত্তর 543 জন, 543 জন। আর লোকসভার কিন্তু সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে 552 জন। 550 জন হলো নির্বাচিত আর 2 জন হলো রাষ্ট্রপতি মনোনীত অ্যাংলো ইন্ডিয়ান। ঠিক আছে, এটা হচ্ছে সর্বোচ্চ সদস্য সংখ্যা হতে পারে, কিন্তু বর্তমানে নির্বাচিত সদস্য সংখ্যা রয়েছে 543 জন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 5 নম্বর কোশ্চেন বলছে 2024 সালে লোকসভা নির্বাচন কততম লোকসভা ছিল? 2024 সালে যে লোকসভা নির্বাচন হলো সেটা কততম লোকসভা নির্বাচন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো কিন্তু পরীক্ষায় দেয়, এইগুলোই কিন্তু পরীক্ষায় ঢুকিয়ে দেবে হট করে। দেখে নিই, এটা হচ্ছে 18তম লোকসভা নির্বাচন। 18তম লোকসভা নির্বাচন 2024 সালের লোকসভা নির্বাচন কততম লোকসভা নির্বাচন? 18তম লোকসভা নির্বাচন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 6 নম্বর কোশ্চেন বলছে 2024 সালে প্রতিরক্ষা মন্ত্রী কে হলেন? 2024 সালে প্রতিরক্ষা মন্ত্রী কে হলেন? শ্রী রাজনাথ সিং। 2024 সালে প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। পরের কোশ্চেন দেখি, 2024 সালে স্বরাষ্ট্রমন্ত্রী কে হলেন? উত্তর হবে শ্রী অমিত শাহ। শ্রী অমিত শাহ। এখানে আমরা অপশান ব্যবহার করিনি, এখানে শুধু ডাইরেক্ট মন্ত্রীগুলোর নাম কোশ্চেন দিয়ে তোমাদের উল্লেখ করে দিয়েছি খুব তাড়াতাড়ি কোশ্চেনগুলো সমাপ্ত করার জন্য। আর গুরুত্বপূর্ণ যে কেন্দ্রীয় মন্ত্রী আছে সেই কেন্দ্রীয় মন্ত্রীগুলোই এখন তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, তোমরা দেখে নাও। আর যদি না জানা থাকে তোমরা খাতায় কিন্তু নোট করে নিতে পারো। তাহলে 2024 সালে স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। পরের কোশ্চেন অর্থাৎ 8 নম্বর কোশ্চেন, 2024 সালে শ্রী নীতিন গডকরি কোন দপ্তরের মন্ত্রী হলেন? 2024 সালে শ্রী নীতিন গডকরি কোন দপ্তরের মন্ত্রী হলেন? এটা সড়ক পরিবহন মন্ত্রী, সড়ক ও পরিবহন মন্ত্রী হলেন। পরের কোশ্চেন অর্থাৎ 9 নম্বর কোশ্চেন দেখি, অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী কে হলেন? অর্থমন্ত্রী খুব গুরুত্বপূর্ণ একটা মন্ত্রী। অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী কে হলেন? দেখি অপশানে সি শ্রীমতী নির্মলা সীতারমন। শ্রীমতী নির্মলা সীতারমন, এর আগে কিন্তু উনি এই পদেই ছিলেন, শ্রীমতী নির্মলা সীতারমন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 10 নম্বর কোশ্চেনটা কি ছিল? 10 নম্বর কোশ্চেন ছিল 2024 সালে কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রী কে হলেন? 2024 সালে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী কে হলেন? এটা উত্তর হবে শ্রী শিবরাজ সিং চৌহান।
কৃষি বা কৃষক কল্যাণ মন্ত্রী হলেন শ্রী শিবরাজ সিং চৌহান। পরেরটা দেখি, 2024 সালে ডক্টর এস জয়শঙ্কর কোন দপ্তরের মন্ত্রী হলেন? 2024 সালে ডক্টর এস জয়শঙ্কর কোন দপ্তরের মন্ত্রী হলেন? উত্তর হবে পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী। পরেরটা দেখি, 12 নম্বর কোশ্চেন, 2024 সালে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী কে হলেন? 2024 সালে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী কে হলেন? উত্তর হবে শ্রী জগৎ প্রকাশ নাড্ডা বা জেপি নাড্ডা, জগৎ প্রকাশ নাড্ডা বা জেপি নাড্ডা। পরের কোশ্চেন অর্থাৎ 13 নম্বর কোশ্চেন, গৃহ নির্মাণ ও বিদ্যুৎ মন্ত্রী কে হলেন? গৃহ নির্মাণ ও বিদ্যুৎ মন্ত্রী কে হলেন? শ্রী মনোহর লাল, শ্রী মনোহর লাল। 14 নম্বর কোশ্চেন, 2024 সালে ভারী শিল্পমন্ত্রী কে হলেন? 2024 সালে ভারী শিল্পমন্ত্রী কে হলেন? শ্রী এইচ.ডি. কুমারস্বামী। ইনি কিন্তু একসময় কর্ণাটকের মুখ্যমন্ত্রী ছিলেন। 2024 সালে ভারী শিল্পমন্ত্রী কে হলেন? শ্রী এইচ.ডি. কুমারস্বামী। পরের কোশ্চেন হচ্ছে 15 নম্বর কোশ্চেন, 2024 সালে বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে হলেন? বাণিজ্য ও শিল্পমন্ত্রী কে হলেন? শ্রী পীযূষ গোয়েল, শ্রী পীযূষ গোয়েল। পরেরটা, বর্তমানে শিক্ষামন্ত্রী কে হলেন? বর্তমানে শিক্ষামন্ত্রী কে হলেন? শ্রী ধর্মেন্দ্র প্রধান, শ্রী ধর্মেন্দ্র প্রধান। সাধারণত যে মন্ত্রীগুলো সম্পর্কে তোমাদের আসতে পারে সেই মন্ত্রীগুলো সম্পর্কে কিন্তু আমি বলে দিচ্ছি প্রতিটা। আমরা আজকে ক্যাবিনেট মন্ত্রী আলোচনা করব, সাধারণত পরীক্ষায় কিন্তু ক্যাবিনেট মন্ত্রী থেকে কোশ্চেন আসে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 17 নম্বর কোশ্চেন বলছে 2024 সালে ক্ষুদ্র ও মাঝারি শিল্পমন্ত্রী কে হলেন? ক্ষুদ্র ও মাঝারি শিল্পমন্ত্রী কে হলেন? উত্তর হবে শ্রী জিতন রাম মাঞ্ঝি, শ্রী জিতন রাম মাঞ্ঝি। পরেরটা, 2024 সালে পঞ্চায়েতি রাজ মন্ত্রী কে হলেন? 2024 সালে পঞ্চায়েতি রাজ মন্ত্রী কে হলেন? শ্রী রাজীব রঞ্জন সিং, শ্রী রাজীব রঞ্জন সিং। পরের কোশ্চেন অর্থাৎ 19 নম্বর কোশ্চেন বলছে 2024 সালে শ্রী সর্বানন্দ সানোয়াল কোন দপ্তরের মন্ত্রী হলেন? শ্রী সর্বানন্দ সানোয়াল কোন দপ্তরের মন্ত্রী হলেন? উত্তর হবে বন্দর ও নৌ পরিবহন মন্ত্রী, বন্দর ও নৌ পরিবহন মন্ত্রী। 20 নম্বর, 2024 সালে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে হলেন? বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে হলেন? উত্তর হবে শ্রী কিঞ্জুবাপু রামমোহন নাইডু, শ্রী কিঞ্জুবাপু রামমোহন নাইডু। পরের কোশ্চেন অর্থাৎ 21 নম্বর কোশ্চেন দেখি কী ছিল।
21 নম্বর কোশ্চেন ছিল তোমার 2024 সালে আদিবাসী বিষয়ক মন্ত্রী কে হলেন? 2024 সালে আদিবাসী বিষয়ক মন্ত্রী কে হলেন? শ্রী জুয়াল ওরাম, শ্রী জুয়াল ওরাম। 21 নম্বর কোশ্চেন, বর্তমানে শ্রী গিরিরাজ সিং কোন দপ্তরের মন্ত্রী হলেন? বর্তমানে শ্রী গিরিরাজ সিং কোন দপ্তরের মন্ত্রী হলেন? বস্ত্রমন্ত্রী। বস্ত্রমন্ত্রী হলেন গিরিরাজ সিং। পরের কোশ্চেন হলো 2024 সালে রেলমন্ত্রী ও তথ্য সম্প্রচার মন্ত্রী কে হলেন? 2024 সালে রেলমন্ত্রী এবং তথ্য সম্প্রচার মন্ত্রী হলেন শ্রী অশ্বিনী বৈষ্ণব। ইনি কিন্তু আগেও রেলমন্ত্রী ছিলেন, অশ্বিনী বৈষ্ণব। পরেরটা দেখি, অর্থাৎ 24 নম্বর বলছে পরিবেশ এবং বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী কে হলেন? পরিবেশ এবং বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী কে হলেন? উত্তর হবে শ্রী ভূপেন্দ্র যাদব, শ্রী ভূপেন্দ্র যাদব। পরের কোশ্চেন দেখি, 25 নম্বর কোশ্চেন বলছে 2024 সালে সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী কে হলেন? শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। 26 নম্বর কোশ্চেন বলছে মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী কে হলেন? মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী হলেন শ্রীমতী অন্নপূর্ণা দেবী, শ্রীমতী অন্নপূর্ণা দেবী। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 27 নম্বর কোশ্চেন বলছে সংসদ বিষয়ক মন্ত্রী ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কে হলেন? উত্তর হবে কিরেন রিজিজু, কিরেন রিজিজু, ঠিক আছে, শ্রী কিরেন রিজিজু। পরের কোশ্চেন 28 নম্বর কোশ্চেন, 2024 সালে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী কে হলেন? 2024 সালে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হলেন শ্রী হরিপদ সিং পুরী, শ্রী হরিপদ সিং পুরী। পরেরটা দেখে 29 নম্বর কোশ্চেন, 2024 সালে ক্রীড়ামন্ত্রী কে হলেন? 2024 সালে ক্রীড়ামন্ত্রী হলেন ডক্টর মনসুখ মান্ডাভিয়া, ডক্টর মনসুখ মান্ডাভিয়া। পরের কোশ্চেন দেখি, 30 নম্বর কোশ্চেন, 2024 সালে শ্রী জি কিষান রেড্ডি, শ্রী জি কিষান রেড্ডি কোন দপ্তরের মন্ত্রী হলেন? উত্তর হবে কয়লামন্ত্রী, কয়লামন্ত্রী হলেন শ্রী জি কিষান রেড্ডি। পরের কোশ্চেন অর্থাৎ 31 নম্বর কোশ্চেন বলছে 2024 সালে খাদ্য প্রক্রিয়াকরণ ও শিল্পমন্ত্রী কে হলেন? খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী হলেন শ্রী চিরাগ পাসওয়ান, শ্রী চিরাগ পাসওয়ান। 31 নম্বর কোশ্চেন বলছে 2024 সালে জলশক্তি মন্ত্রী কে হলেন? জলশক্তি মন্ত্রী হলেন শ্রী CR Patil, Shri CR Patil.
তাহলে আজকে আমরা লোকসভা নির্বাচন এবং কেন্দ্রীয় মন্ত্রীসভা নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে আমরা লোকসভা নির্বাচন থেকে খুঁটিনাটি কিছু কোশ্চেন আলোচনা করলাম এবং কেন্দ্রীয় মন্ত্রীসভা নিয়ে যতগুলো কেন্দ্রীয় মন্ত্রী আছে গুরুত্বপূর্ণ সমস্ত কেন্দ্রীয় মন্ত্রী নিয়ে আলোচনা করে দিলাম। যারা WBP, Kolkata police এবং মিসলেনিয়াস CLERKSHIP সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, আশা করি তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। এবং আমরা কিন্তু এর সঙ্গে সঙ্গে বিভিন্ন পরীক্ষার জন্য প্র্যাকটিসের আলোচনা করি, জিকে এবং ম্যাথেরও প্রচুর ভিডিও আছে, তোমরা আমাদের চ্যানেলে প্রবেশ করে দেখতে পারো, ঠিক আছে। আর ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।